ঐতিহ্যবাহী আইলচারা বাক্স ব্রিজ। আসসালামু আলাইকুম, আমি MH Farzana. আজ আপনাদের ঘুরে দেখাবো আইলচারা বাক্স ব্রিজ। আমরা সবসময়ই দেখি ব্রিজের নিচ দিয়ে পানি প্রবাহিত হয়, কিন্তু ব্রিজের ভেতর দিয়েও এক পার থেকে অন্য পারে পানি প্রবাহিত হয় এমন ব্রিজ খুঁজে পাওয়া বিরল। ঠিক এমনই এক ব্রিজ হলো আইলচারা বাক্স ব্রিজ। এটি কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর উপজেলার আইলচারা ইউনিয়নে অবস্থিত। মুরব্বীদের মুখে প্রচলিত ডাকাতিয়ার খাল বা জোলার উপর দিয়ে পানি অন্য পারে প্রবাহিত করার জন্য পাইপ বা বাক্স আকৃতির ব্রিজ বসানো হয় এখানে, এবং এই ব্রিজের নামেই বাক্স ব্রিজ নাম প্রচলিত হয়ে গেছে মানুষের মুখে। আইলচারা বাক্স ব্রিজ থেকে পূর্ব দিকে কুষ্টিয়া, পশ্চিম দিকে চুয়াডাঙ্গা, উত্তর দিক দিয়ে পোড়াদহ জংশন ও আইলচারা বাজার এবং দক্ষিণ দিকে দহকুলা, বাগডাঙ্গা, খোদ্দা, আইলচারা, নান্দিয়ার বিল ইত্যাদি জায়গায় যাওয়া যায়। আইলচারা বাক্স ব্রিজের পাশাপাশি দুইটা ব্রিজ অবস্থিত। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।